শুক্রবার থেকে শুরু হলো আরামবাগের ডিহিবাগনান কে.বি রায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন। এই উপলক্ষে তিন দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শঙ্খধ্বনি সহকারে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন বেলুড় মঠের মহারাজ স্বামী অপ্রমত্তানন্দজি। প্লাটিনাম জুবিলির স্মরণিকা উদ্বোধন করেন বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর শ্যামল চক্রবর্তী। ক্যালিফোর্নিয়া থেকে ভার্চুয়ালি বিদ্যালয়ের স্পোর্টস কমপ্লেক্সের উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র রূপায়ণ কুণ্ডু। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি উন্মোচন, সাংস্কৃতিক মঞ্চ, গ্রিল নির্মাণ, পঁচাত্তর বছরের ফলকের উদ্বোধন হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শুভেন্দু আদক সহ বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষক সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
মাধ্যমিক বিদ্যালয়ের আজকে যে সেভেন্টি ফাইভ ইয়ার্সের প্রোগ্রাম আয়োজিত করা হয়েছে, তার সাথে সাথে একশো বাষট্টিতম বিবেকানন্দ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে যে প্রোগ্রাম রাখা হয়েছে, সাংস্কৃতিক প্রোগ্রাম, আমার ছাত্রছাত্রীরা, প্রিয় ছাত্রছাত্রীরা তাদের গানের মধ্যে দিয়ে প্রোগ্রাম করলো এবং আমাদের বিজ্ঞানী, আমাদের বাংলার গর্ব, আমাদের বাঙালির গর্ব বৈজ্ঞানিক শ্যামল চক্রবর্তী তার বক্তব্যের মধ্যে দিয়ে ভারতবর্ষের সার্বিক সময়ের যে পরিস্থিতি সেটা খুব সুন্দর করে তিনি বর্ণনা করলেন। আমার প্রিয় ছাত্রছাত্রী ও আমাদের মঞ্চে উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে নিয়ে আমাদের শিশিরদা আছেন, আমাদের কৃষ্ণদা হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি থেকে নিয়ে সমস্ত কর্মাধ্যক্ষগণ, মেম্বার, প্রধান থেকে নিয়ে আমার এই স্কুলের শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকারাও এবং বিশিষ্ট সমাজসেবী, সকলের নাম নিতে পারলাম না, বিভিন্ন প্রোগ্রাম আছে আরও, আর আবার পশ্চিম মেদিনীপুরও যাওয়ার আছে। তো আজকে এই স্কুলে প্রথম আসা নয়, বিভিন্নবার বিভিন্ন বিষয় নিয়ে আসা এবং এই স্কুলে এসে একটা জিনিস যেটা ভালো লাগছে যে রাজ্য সরকারের বিভিন্ন কিছু কিছু প্রকল্প, তার সাথে সাথে হস্তশিল্প সমস্ত কিছু তুলে ধরা হয়েছে এবং ছাত্রছাত্রীদের ইতিমধ্যেই খাওয়ার টাইম হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, কিন্তু আজকের এই দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সত্যি রবীন্দ্রনাথ বলেছিলেন যে যদি ভারতকে জানতে হয় স্বামীজির বই পড়তে হবে এবং বারবার রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থানে গিয়ে স্বামীজির কাছেও একই কথা শোনা।
আমাদের স্বামী লোকাত্মানন্দ মহারাজের কাছেও একই কথা শোনা। তাই আজকের এই দিনে আমার ছোট ছাত্রছাত্রীদের এটাই বলা যে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। এই আরামবাগের মাটি অত্যন্ত পবিত্র মাটি, অত্যন্ত উর্বর মাটি। এই আরামবাগের মাটিতে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম, এই আরামবাগের মাটিতে রাজা রামমোহন রায়ের মতো ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেছে এবং স্বাধীনতা আন্দোলনের এক পীঠস্থান হিসাবে কিন্তু আরামবাগের একটা আলাদা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই তো আমরা প্রফুল্ল সেনকে আরামবাগের গান্ধী বলি, যিনি তার জীবনটাই পুরো আরামবাগের জন্য দিয়ে গেছেন, আরামবাগের মানুষের জন্য দিয়ে গেছেন। তাই চাই যে আজকে আমার যে সমস্ত কচিকাঁচারা আছে, আগামী দিন তারা আজকের দিন থেকে তারা শপথ নিক যে আগামী দিনে যেন তারা এই দেশের জন্য, এই আরামবাগের জন্য, এই বাংলার জন্য তারা দেয়। ভালো করে পড়াশোনা করে মা বাবা যে স্বপ্ন সেটা সফল করুক, নিজের স্বপ্ন এবং যে টিচার শিক্ষক শিক্ষিকারা তাদের নিয়ে স্বপ্ন গড়ছে তাদের স্বপ্ন যাতে সফল হোক। এই বলে আমার ছোট্ট কথা এখানেই শেষ করছি। আগাম পৌষ সংক্রান্তি থেকে নিয়ে সমস্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে বাড়ি ফিরবে। ধন্যবাদ।
আমাদের পঁচাত্তর বছর উপলক্ষে আমাদের তিন দিনব্যাপী অনুষ্ঠান, তার মধ্যে আজকে প্রথম শোভাযাত্রা দিয়ে আমাদের শুরু হয়েছে। বিভিন্ন মঞ্চ, স্পোর্টস সেট, পঁচাত্তর বছরের ফলক, এগুলো উন্মোচন বা উদ্বোধন হয়েছে। হয়ে এখন আমাদের মূল মঞ্চের প্রারম্ভিক যেটা অনুষ্ঠান, বিভিন্ন অতিথি যারা এসেছেন, মহারাজ সহ বিজ্ঞানী সহ, ওনাদের বরণ টরণ করে আমাদের যে ওনাদের বক্তব্য সেগুলো শোনার পর আমাদের ছাত্রছাত্রীদের প্রোগ্রাম আছে। এছাড়া অতিথি শিল্পী আছে, ছৌ নাচ আছে, পুতুল নাচ আছে, এবং আমাদের ছাত্রছাত্রীদের নাটক আছে, নাচ গান, এগুলো সব মিলেমিশে একটা টোটাল সাংস্কৃতিক একটা অনুষ্ঠান আমাদের সন্ধ্যে সাতটা পর্যন্ত হবে।
কদিন ব্যাপী চলবে আপনাদের?
এটা তিন দিন ব্যাপী চলবে, বারো, তেরো এবং চোদ্দোই জানুয়ারি। এবং চোদ্দোই জানুয়ারিটা মূলত আমরা আমাদের যে প্রাক্তনী আছে, বিভিন্ন প্রতিষ্ঠিত যে প্রাক্তনী, আজকে অনেকে উপস্থিত আছেন, মানে স্পেশাল সেক্রেটারি সহ এরকম অনেক ডাক্তারবাবু আছেন যারা বিভিন্ন জায়গায় মানে সুনামের সাথে আছেন, এবং আমাদের এনআরএস এনআরএস কলেজের এখন প্রিন্সিপাল স্যার আছেন, যিনি পীতবরণ সাম পীতবরণ সরকার, উনি আমাদেরই প্রাক্তনী।
কি নাম কি নাম?
তো এরকম এখন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, এখন উনি নবান্নে আছেন, উনি আছেন উত্তম অধিকারী মহাশয়। এরকম আমাদের যারা কৃতি ছাত্ররা আছে তারা সকলেই আছেন। তারা তাদের জন্য মূলত রাখা আছে আমাদের চোদ্দো তারিখ, তারা তাদের স্মৃতিচারণা ওই দিন করবেন। এবং ওই দিন আমাদের একজন অতিথি শিল্পী আছে নিহারিকা নাথ, যেটা আমাদের সন্ধেবেলা ওনার প্রোগ্রাম আছে।
আজকে কে কে এসছেন এখানে?
আজকে আমাদের মধ্যে আছেন মাননীয়া আমাদের আরামবাগ লোকসভার এমপি আছেন অপরূপা পোদ্দার মহাশয়, আছেন আমাদের প্রাক্তন এমএলএ কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, আছেন আমাদের শিশির সরকার মহাশয়, আছেন আমাদের চন্দনা ঘোষ মহাশয়া। এছাড়াও আছেন আমাদের যারা প্রাক্তন ছাত্র কিন্তু বিভিন্ন বড় বড় পদে এখন আসীন আছেন, উত্তম অধিকারী মহাশয়, special secretary of government of West বেঙ্গলের আছেন, ডাক্তারবাবু আছেন, রেজিস্ট্রার আছেন, এনারা সবাই প্রাক্তন ছাত্র।
মহারাজ মানে মহারাজ
এবং বেলুড় মঠের মহারাজ, উনি আমাদের বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র, বর্তমানে উনি বেলুড় মঠে আছেন। উনি আমাদের প্রধান অতিথি এবং উদ্বোধক।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে অপ্রতনানন্দ মহারাজ।
আর আর বিজ্ঞানী কেউ এসেছেন?
বিজ্ঞানী আছেন শ্যামল চক্রবর্তী মহাশয়, উনি রসায়ন বিভাগের ওপর রিসার্চ করে বিজ্ঞানী হয়েছেন। আর এছাড়া আমাদের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা আছেন যারা প্রাক্তন, তারা আছেন।
আজকে কি কি উদ্বোধন হলো আপনাদের?
আজকে আমাদের অনেকগুলি উদ্বোধন হয়েছে। প্রথমত হয়েছে পঁচাত্তর বছরের যে ফলক সেভেন্টি ফাইভ ইয়ার্সে, সেটা উন্মোচন হয়েছে। রবীন্দ্র মূর্তি উন্মোচন হচ্ছে, একজন গ্রিল দান করেছেন, অর্থাৎ স্টিলের গ্রিল, সেটা উন্মোচন হয়েছে। আমাদের সাংস্কৃতিক মঞ্চ, এই যে এখানে এসসি রায় সাংস্কৃতিক মঞ্চ, এটা উদ্বোধন হয়েছে। আর উন্মোচন হয়েছে আমাদের বিদ্যালয় থেকে মাধ্যমিকে দু হাজার তেরো সালে প্রথম হয়েছিল রূপায়ণ কুণ্ডু, সে এখন ক্যালিফোর্নিয়া মায়ো ক্লিনিকে ডাক্তারি পড়ছে। তো তাকে ভার্চুয়ালি আমরা পেয়েছিলাম এবং তার ইচ্ছা মতো তার বাবা এবং মা এসেছেন এবং আমাদের স্পোর্টস সেট কমপ্লেক্স, যেটা মাননীয় সিএম মমতা ব্যানার্জি আমাদের দিয়েছিলেন, রূপায়ণের আবেদনের ভিত্তিতে স্কুলকে দিয়েছিলেন। রূপায়ণের ইচ্ছাই ছিল স্কুলকে কিছু যেন সরকার দেয়, সেই হিসাবে স্পোর্টস সেট কমপ্লেক্স যেটা নির্মিত হয়েছে সেটা উদ্বোধন হয়েছে।
কি নাম ওনার যিনি উদ্বোধন করেছেন ভার্চুয়াল, কি নাম?
কার? আচ্ছা আচ্ছা, রূপায়ণ কুণ্ডু। এবং ওর ওর মানে আমাদের যে ছাত্র রূপায়ণ কুণ্ডু, ওর নামেই ওই সেটটা নামকরণ করা হয়েছে রূপায়ণ স্পোর্টস সেট কমপ্লেক্স।
এই টোটাল আপনার কত টাকা খরচা হয়েছে আনুমানিক?
এখন এই বিল্ডিং পুরোপুরি রং করতে প্রায় আড়াই লাখ টাকার উপর হয়ে গেছে, শুধু এটা বিল্ডিং পারপাসই। এছাড়াও আমাদের যে খরচ আছে তা মোটামুটি তিন দিনে প্রায় আট লাখ টাকা ছাড়িয়ে যাবে।
এবং যেই সব সেটগুলো করেছেন এবং
হ্যাঁ, সেটটা করতে আমাদের দশ লাখ টাকা লেগেছে। এবং আমাদের সমস্ত যে গ্রিল বসেছে, এটা মাননীয় এমএলএ কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, মানে প্রাক্তন এমএলএ, উনি দিয়েছিলেন ছ লাখ বারো হাজার টাকা। সেই সময় আমাদের এই গ্রিলটা বসেছে। এছাড়াও ফলক যেগুলো বসেছে, কোনোটা কুড়ি হাজার, কোনোটা তিরিশ হাজার। আর এখানের যে মঞ্চটা আছে, সাংস্কৃতিক মঞ্চ এসসি রায়, ওটাতে আমাদের প্রাক্তন হেডমাস্টার মশাই নবকুমার মণ্ডল মহাশয় উনি দিয়েছেন এক লাখ টাকা দিয়েছেন এবং প্রাক্তন শিক্ষক বনমালীবাবু উনি দিয়েছেন পঁচিশ হাজার টাকা দিয়েছেন। এবং আরও ওনারা বলেছেন যদি রং টং করতে লাগে আরও দেবেন।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু আদক।
এই স্কুলের?
আমি এখন বর্তমানে এই স্কুলের হচ্ছে সহকারী প্রধান শিক্ষক এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.